আসসালামু আলাইকুম, Shirin's Kitchen Bangla recipe থেকে সকল ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে থাকছে Fulcopi Dim Ranna. শীতের সময় ফুলকপি দিয়ে ডিম রান্না অনেক মজার হয়, আশা করি আপনাদের অনেক পছন্দের হবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে কিছু ডিম সিদ্ধ করে নিয়েছি। এখানে চারটা ডিম নিয়েছি আর ফুলকপি নিয়েছি। ফুল এমনভাবে কেটেছি ফুলগুলো কেটে না যায়, এইভাবে কেটেছি। মাঝের কিছু অংশ ফুল কাটবে, সেখানে কিছু করার নাই। চেষ্টা করেছি ফুলগুলো না কাটার। আর নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, কাঁচা আলু নিয়েছি দুইটা, সিদ্ধ করিনি। আর নিয়েছি এরকম টমেটো অর্ধেক নিয়েছি। টমেটো থাকলে দিবেন, না থাকলে বাদ রাখবেন। প্রথমে আলু কপি ভেজে নিব। ডিমগুলোকে ফুটো করে নিচ্ছি। ডিমে হলুদ মাখাচ্ছি। ডিমগুলো ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না। ডিমগুলো ভেজে উঠিয়ে নিলাম। আলু এবং কপি তেলে দিচ্ছি, লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি, একটু পানি দিচ্ছি, দিয়ে ঢেকে রাখছি। আলু ভেজে নিচ্ছি, তার সাথে সাথে কপি আলু কিছুটা সিদ্ধ হবে। পাঁচ মিনিট ভেজে প্লেটে উঠিয়ে রাখছি। এখন কপি রান্না করব। একই ফ্রাই প্যানে তেল দিলাম তিন টেবিল চামচের মতো। এখানে পেঁয়াজ কাটা বেশি ব্যবহার করছি কারণ কপির ঝোল পাতলা ভালো লাগবে না। পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন আপনারা। পেঁয়াজ লালচে হলে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। দিচ্ছি হাফ চা চামচের কম জিরা গুঁড়া, হাফ চা চামচের মতো লাল গুঁড়া মরিচ, ধনে গুঁড়া ওয়ান ফোর চা চামচ, লবণ দিচ্ছি মশলার জন্য। এখন ভালোভাবে নেড়ে দিচ্ছি। এবারে পানি দিচ্ছি মশলা ভালোভাবে কষানোর জন্য। কষানো হয়ে গেছে। মশলায় সামান্য পানি দিয়ে আলু কপি দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে কিছুক্ষণ কষিয়ে পানি দিচ্ছি। দেড় কাপের মতো পানি দিচ্ছি। আপনাদের আলু কপি সিদ্ধ হতে যতটুকু লাগবে সেই অনুযায়ী আপনারা পানি দিবেন। ডিম যদি আগে দিয়েতেন ঝোলে তাহলে ডিমটা শক্ত হয়ে যাবে, সেই কারণে বেশি আগে ডিম ঝোলে দিব না। কয়েকটা কাঁটা মরিচ থেতলে দিয়ে দিচ্ছি। এক কাপ পানি দিচ্ছি।
এবার টমেটো দিয়ে দিলাম, ঢেকে দিচ্ছি। ঝোল অনেকটা কমে এসেছে, কপি সিদ্ধ হয়েছে। এবারে ডিমগুলো দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট ঢেকে দিচ্ছি। ঝোল প্রায় শুকিয়ে এসেছে, চুলা বন্ধ করে দিচ্ছি। বাটিতে উঠিয়ে নিচ্ছি। হয়ে গেল Fulcopi Dim Ranna. আশা করি আপনাদের পছন্দ হবে। আপনারা রান্না করে কমেন্ট বক্সে জানাবেন। আপনারা ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।